হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এস এম এ ARIYAN, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আজকে ব্লগটি খুবই মজাদার হবে। আজকে কিছু গেম সেগমেন্ট নিয়ে এসেছি নিয়ে এসেছি আপনাদের কাছে। আপনারা যদি এই ধরনের ভিডিও আরও চান তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টে বলবেন এই ধরনের ব্লগ আরও চাই। সো দেখতে থাকুন ব্লগে কী হয়। সো আপনারা তো জানি আমার টিম মেম্বার কারা কারা। সো আমার টিম মেম্বার ডেকে নেবো, সেই সবাই চলে এসো। সে হচ্ছে আমার একটা ছোট ভাই নেহাল, ও আমাদের ব্লগে আজকে গেমটি পার্টিসিপেট করবে। সো আজকের গেমটি কি কি হয় আপনারা দেখতে থাকুন, মজা পাবেন গেমে ইনশাআল্লাহ। দেখছি। সো আমাদের ফার্স্ট গেমটি হচ্ছে, এখানে তিনটা পেপার দেওয়া আছে। পেপারে আমি বলবো হলুদ, হলুদ এভাবে করতে হবে, মানে সামনে দিয়ে হাত রাখতে হবে। গ্রিন বলে গ্রিন, রেড বলে রেড। সে যদি আমি যদি হলুদ বলি, সে যদি রেডে হাত রাখে তাহলে সে ডিসকোয়ালিফাই। এখানে আনলিমিটেড টাইম দেওয়া থাকবে এবং যে সবার আগে হারবে সে তার জন্য দেয়ার, আর যে লাস্ট পর্যন্ত থেকে থাকবে তার জন্য তার সে জিতে গিয়েছে, আর সে জিতে গেছে, আর যে হারবে তার জন্য দেয়ার। সো গেমটি স্টার্ট করবো। সবার আগে আপনারা লাইক কমেন্ট করেন। কেন লাইক কমেন্ট করেন না? যদি লাইক কমেন্ট না করেন তাহলে আমরা কীভাবে আগাবো? যদি লাইক কমেন্ট তাহলে তো আগাতে পারবো। সো লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই সাবস্ক্রাইব করে এবং আরও ভবিষ্যতে আগাতে পারি। আপনার জন্য জোর জোর ব্লগ নিয়ে আসবো। তখন গেমটি স্টার্ট করবো। Let's see কী ব্লগে। সো আজকের গেমটি স্টার্ট করবো। সাই কে যাবে, খালামি যাবে। সো
দেখছেন গাইস, আজকে আমি ইনশাআল্লাহ আজকে আমি জিতবো।
লেডিস ফার্স্ট, আমাদের সবার থেকে বড়।
আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি ওই যে নিহাল নিহাল ভাইয়ের সাথে চলে যাও, কিন্তু কাজ তো বলতে হইব।
সো আমি এখানে কেন তাড়াতাড়ি তাড়াতাড়ি যে না পারলে তো নাই।
হ্যাঁ রেডি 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 রেডি।
তো ready, one two three start. Red, সবুজ, হলুদ, হলুদ, সবুজ, লাল, সবুজ, হলুদ, হলুদ, লাল, সবুজ, লাল, লাল, সবুজ, লাল কইছি,
সবুজ, হলুদ, সবুজ, লাল, হলুদ, লাল, সবুজ, লাল, লাল, সবুজ,
এই গাইস দেখছেন শুরু শুরু হয়ে গেছে গেমের শুরুতেই।
লাল কইছি, লাল কইছি, কেমনে কি কি আবার কি?
হ্যাঁ আবার, হ্যাঁ বলো, আবার বল তুই বল।
লাল, সবুজ, হলুদ, হলুদ, সবুজ।
সবুজ, হলুদ,
এ কনফিউজ হয়ে গেছে। মানে হলুদ হাত রাখতো, মানে যতটুকু আছে
গাইস দেখছেন আরেকবার দেখ, হয়নি তো ছাপ্পান্ন সেকেন্ড, ছাপ্পান্ন।
টাইম হচ্ছে, আমি স্টার্ট করছিলাম ছাপ্পান্ন সেকেন্ড হয়েছে, ছাপ্পান্ন সেকেন্ড হয়েছে।
দেখছেন যে যা দেখি তোরা কি করলো।
তো এখন যাবে নেহাল।
হ্যাঁ নিয়ে আলে নিয়ে আলে নিয়ে আলে নিয়ে আলে, আমি ছোট ভাই। হ্যাঁ দেখো এই হ্যাঁ বল।
এটা থেকে দে না, এটা থেকে দে, এটা দে। জানোস তো খেলার নিয়ম, মুখ দেখো।
জানি।
হ্যাঁ
Ready, one two three start. হলুদ, লাল, সবুজ, হলুদ, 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 হলুদ কইছি।
রেড, লাল, সবুজ, হলুদ,
আই শেষ। ছি ছি, তুই আমার ছোট ভাই আইস। ছি ছি, কি করলি তুই এটা?
তালি দাঁড়া দেখো তো তাই ভালো আছে। এবার কে দিব?
আমার না আমি যাবো।
আরিয়ান ঠিক আছে ঠিক আছে, এবার তারপর যে বাড়িকে তুমি খেলবে আম্মু?
আমি তো ছাপ্পান্ন সেকেন্ড।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রেডি। লাল, সবুজ, হলুদ, হলুদ, লাল, সবুজ, হলুদ, লাল, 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 সবুজ, হলুদ, হলুদ, লাল, সবুজ, হলুদ, লাল, হলুদ, সবুজ, লাল, হলুদ, সবুজ, লাল, হলুদ, সবুজ।
লাল
শেষ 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 শেষ।
বাহান্ন সেকেন্ড।
হ্যাঁ নেহাল, তোমার জন্য ডিয়ার কমপ্লিট। এবার গাড়িকে খেলবে আম্মু? কিভাবে খেলবে দেখাতো, আরে একটু দেখাতে। হ্যাঁ লাল, হ্যাঁ আচ্ছা খেলো, আচ্ছা ও যেভাবে আম্মু।
আইগে এদিকে
লাল, লাল, সর, লাল, হ্যাঁ সবুজ, সবুজ দাও, খেলো, রেডি বলো। লাল, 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 দাও দাও, হাত দাও, লাল, হ্যাঁ সবুজ, হলুদ, লাল।
তুই না দিবি।
শেষ শেষ, আরিকা শেষ। যেহেতু গাইস আরিকা ছোট মানুষ, আরিকার জন্য কোনো ডিয়ার হবে না, কিন্তু এই গেমসের ডিয়ার তো জানেন কার উপরে যাক। আরেকটা গেম আছে, ওটা আমরা শেষ করি, আমরা লাস্টে দিব ইনশাল্লাহ, ডিয়ারটা লাস্ট হবে।
লাস্ট শেষ করতে দিবি এই জন্য ইনশাআল্লাহ।
এই আসো ছোট ভাই, আসো, আরিকা আসো।
এদিকে আস, এদিকে আস, ক্যামেরা কি করবি কর, ক্যামেরা কি করবি?
নে, কেমন লাগলো তোমার খেলে?
ভালো ভালো কি তুই ভিডিও করস নাই?
ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, ডিয়ারটা তোমার একটু ভালো হবে।
সি আল্লাহ সি কি করস। সো গাইস আমরা নেক্সট গেমে চলে যাব। সো আমরা নেক্সট গেমে চলে যাব। সো গাইস আমরা দ্বিতীয় খেলা শুরু করব। দ্বিতীয় খেলা এখানে দেখতে পাচ্ছেন কাগজের আগে ছিল, এখন বেলুন নিয়ে এসেছি। খেলাটা হচ্ছে কাগজে বেলুনটা রেখে ঘুরান দিতে হবে। যে যে কটা ঘুরান দিতে পারে সে উইন থাকবে, সে উইন।
সময় থাকবে না?
আর যদি একবার কাগজ থেকে বেলুন পড়ে যায় তাহলে সে আউট, সে আউট। এবং যতবার ঘুরান দেবে কাউন্ট করা কাউন্ট করবো, যতবার ঘুরান দিবে সে উইন। আর যদি কম ঘুরান দেয়, কাগজ তার আগে পড়ে যায়, সে ডিসকোয়ালিফাই। সো এখন গেমটি স্টার্ট করবো।
সময় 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 থাকবে না নাকি?
সময় থাকবে, সময় থাকবে, সময় এক মিনিট দেওয়া থাকবে
সময় থাকবে কয় মিনিট? ও আচ্ছা, তুমি তো সময়ের কথা প্রথমে বলো নাই। হ্যাঁ
সময়। তারপরে গাইস খেলাটা কিন্তু ব্রেন দিয়ে খেলতে হবে। আমি কিন্তু বলছি কাগজ দিয়ে ঘুরতে হবে, কাগজে কাগজ উপরে বেলুনটা রেখে ঘুরতে হবে। এখন যে যার মতো ঘুরতে পারবে।
প্রথম যাবে কে? নেহালে, নেহাল, এই নেহাল আসছে, নেহালে।
Ladies first, ladies first.
Ladies first, ladies first, ladies first.
তো আমি দিচ্ছি দে। আচ্ছা ঠিক আছে, না মা আমি দে, আমি করি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আরিকা প্রথম খেলো, যাও মু যাও, নো কিভাবে না, হ্যাঁ না আমি খেলো কিভাবে দেখাই দে, দেখাই দে, আমি দেখাই দে, যত গাইছে ও খেলবে।
আচ্ছা তাহলে ছোট সদস্য আগে যাক, ও তো দুধ ভাত। সো এখন আমরা গেমটি স্টার্ট করবো। আপনার তো নিয়ম বলে দিয়েছি। সো সবার আগে যাবে খালামনি আরিকা।
আরিকা, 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 হ্যাঁ
সো আমাদের ছোট সদস্য সবার আগে যাবে। সো এখানে আমার ওয়াচে টাইমার দেওয়া থাকবে, এক মিনিট টাইম দেওয়া থাকবে, এক মিনিট টাইম দেওয়া থাকবে, এক মিনিটের মধ্যে শেষ করতে হবে।
আমু ধরো, এভাবে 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 এভাবে, হ্যাঁ আরিকা আমু যাও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এবার বলে যাবা, ঠিক আছে, আস্তে আস্তে ঘুরে আসবে।
এবং এর আগে যদি পড়ে যায় তাহলে সে ডিসকোয়ালিফাই।
রেডি?
নেক্সট নেক্সট এটা দিয়ে নেই।
দাঁড়াও দাঁড়াও আম্মু দাঁড়াও। হুম
রেডি?
আসো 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 আসো। দেখছেন গাইস, আমার মেয়ে কোন অংশ কম না, দেখছেন?
গাইস দেখেন টাইমার
নো
এই পড়ে গিয়েছে, আরিকা তো বাদ। দেখছেন গাইস, দেখছেন নিজের মেয়েকে নিজেই হারিয়ে দেয়, কত বড় খারাপ।
এখন গিয়ে খেলবো আমি আমি আজকে আমু দাও, এখন আমি খেলবো।
এখন কে লেডিস ফার্স্ট? সো টাইমারটা আবার স্টার্ট হবে,
একদম সর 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 ওখানে।
রিস্টার্ট দাও, রিস্টার্ট রিস্টার্ট
হয়নি হয়নি, দাঁড়া
দাঁড়াও, রিস্টার্ট রিস্টার্ট
গাইস, একটা জিনিস দেখেন দেখেন ওরা এই যে তো ব্যাপারগুলো দেখেন গাইস, ওরা ভিজে আছে দেখছেন আমাকে হারানোর জন্য।
অফ করো, রিস্টার্ট দাও।
এটা খেলতেই পারবি না।
এইসব কি গাইস?
হ্যাঁ হ্যাঁ তুই শুরু শুরু কর।
তো টাইমার এখন স্টার্ট করবো, Ready, one two three start. Allah guys, আমার কাগজটা করলো কি ছিল? এই পালাই দিছে, না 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 পালাই দিছে, পালাই দিছে।
গাইস গাইস না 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 না,
আরে কে দিকে
আইকে দিকে আয়, তুই দিকে আয়, তোলে পরে খেলা দিলে আয়। কি করছে গাইস? পরে না কে
গাইস আমি কঠিন কাজ।
ক্যামেরার বাইরে আমার আম্মু বেলুন বানানোর চেষ্টা করতেছে।
দুইটা গুন্ডা দিয়ে ফেলেছে অলরেডি। এই দেখছেন গাইস, আমার সাথে আমার দুর্নীতির ভান্ডার, আমার সম্পদ, এটা আমার সম্পদ।
সম্ভব।
এই জন্য আপনাদেরকে দেখা যাবে না, ওরা যত না বলতে পারে, এই ওরা তো না বলতে পারে, আমি ফেলে দিচ্ছি। দাঁড়া,
টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
আমি কি করেছি? আমার তো পড়ে নেই। এক মিনিট দাঁড়া, আমি এক মিনিটে ঘুরাতেছি। হ্যাঁ, আমি ওই আমি ওই এবার
গাইস সে তিনবার তিনবার ঘূর্ণা দিয়েছে, তিনবার তিনবার ঘূর্ণা দিয়েছে।
গাছের তিনটা ঘুরাতে কি হবে?
সো এখন কে যাবে?
আমি তো আমি তো ঠিক আছে, আমার তো পড়া নাই, বুঝছেন না? দাঁড়াও, এবার গাড়ি আন, গাড়ি আন।
আমি যাবো, যা আমি যাবো।
হ্যাঁ টাইম টাইম কি দিতেছ?
টাইম আমি দিতেছি, রিস্টার্ট।
দাও। হুম, না না, ওইটা ভিজা আছে, গাইতেছেন, এটা ভিজা আছে, দোনোটা দুর্নীতির ভান্ডার। দাও, কিভাবে? রেডি? হুম, যাও যাও, গুরু গুরু গাইতে সবাই
আমার লাল পছন্দ না।
এভাবে এভাবে এভাবে। হ্যাঁ হ্যাঁ, নিজে নিয়ম বলে নিজে দুর্নীতি করে।
আচ্ছা
যাও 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 যাও। টাইম স্টার্ট, ওদের হয়ে যাবে, টাইম স্টার্ট না।
Time start.
হুম হুম, এই যে সব সব সব। এই গাইস গাইস গাইস, হ্যাঁ, এভাবে এভাবে হাত, এভাবে হাত, গাইস এদিকে তাকা হাত, এই গাইস, এই হবো না, হবো না, গাইস গাইস, এই এই এই
কি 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 গাইস আমার ধরে গেল
না না, এটাই না, এটাই না, বাস করে না,
গাইস, শেষ।
আমি।
দুর্নীতি করছে,
গাইস কি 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 হয়েছে, কি হয়েছে, কি হয়েছে গাইস?
দুর্নীতি করছে।
কি হয়েছে গাইস?
আচ্ছা,
আমি বলেছিলাম কাগজের উপরে বেলুনটা রেখে ঘুরনা দিতে হবে এক মিনিটের মধ্যে।
না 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 না, হয় নাই হয় নাই।
তাহলে গাইস আবার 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 গাইস আবার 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 টাইম এটা।
এটাই না ভাই, এটাই না ভাই, এটাই না, না ভাই, এটাই না।
এটা থাকবে এভাবে, নেলটা হাতো, এটা এভাবে থাকবে গাইস। কোন এটা এইভাবে দিলে তুমি তুমি মনে হয় কি তোমার বাচ্চারা কোনো লইছে লইছো,
আচ্ছা আচ্ছা, এটাই ভাবে থাকবে, এটাই ভাবে থাকবে, এটাই ভাবে থাকবে গাইস।
ভাই
ঠিক আছে?
আমার গ্রিন পছন্দ।
এটা না, এটা না, এটা না, এটা ভিজা, এটা নেই। হ্যাঁ
ভাই, টাইম স্টার্ট।
গাইস, আমার এটাও ভিজা আছে। হুম, গুরু গুরু সর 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 সর। এভাবে এভাবে, হ্যাঁ এভাবে, হ্যাঁ এখন হইছে।
এভাবে দোষী
তুই গাইজের দিকে তাকা তাকা এই আবার ফিরান। আমি দেখো গাইজের একটু দেখো, তুই দুর্নীতি অবস্থা কি করছ। হ্যাঁ
একটা দিছি না।
একটা গুণা দিছে,
এ আমার মাইকেও নেক।
একটা গুণা দিছে।
ও মাই গশ,
এই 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 আরিয়ান এভাবে এভাবে, শোনো শোনো,
আমি মনে মাইকেল জ্যাকসনের মতো হাঁটতেছে।
দুইটা দুইটা দুইটা। আমার সময় ফু দিয়ে ফু দিয়ে ভালো হয়েছে, কিন্তু পরে নাই। এই এভাবে এভাবে,
এভাবে নিছি। গায়ে যদি চিটিং করে
এই চিনি করবি না। হ্যাঁ হ্যাঁ,
তিনটা গুণা দেওয়া ফেলছে।
একটা গুনা দিয়া লাইছে ভাই, চোরা গেছে দেয়া ভালো লাগে।
না তিনটা। এবার এটা হলে চাপ
কেমনে কেমনে
না না, কেমন কেমন লাগে আরিয়ান খেলতে?
সেই সেই চারটা
Time up, time up, time up, time up.
time
চারটা চারটা দিয়ে ফেলছি, চারটা দিয়ে ফেলছি, চারটা দিয়ে ফেলছি।
আয় নেহাল, তোমার একটু কঠিন গিয়ার যাবে, তুমি প্রস্তুত থাকো।
চার। কেমন লাগছে নেহাল অনুভূতিটা? ক্যামেরা দিকে অনুভূতি, ক্যামেরাতে অনুভূতি কি খারাপ?
খারাপ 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 অনেক খারাপ খারাপ
ওই যে ক্যামেরা, ক্যামেরা দিকে অনুভূতি খারাপ।
আচ্ছা আসো, কিভাবে খেলবা দেখি, ও দুদিন করছি কিভাবে
জি ভাই।
দাও ওয়েট
কিভাবে খেলবা দেখি তো, কিভাবে হাত হাত সোজা করো। হ্যাঁ এই
গাইস, না ক্যামেরা মাইকটা আমার কাছে থাকুক, আমি বলি কমেন্ট্রি করবো।
এই তোর কাছে না, এভাবে না, এইভাবে। দেখছেন গাইস, আমি তো সব কোথায় খেলছি, ওকে নতুন নিতে পারো। আরে টাইমটা ইয়ে কর, চালু কর।
আমারটা দেখছিস না?
এটা এটা তো গলা ইয়ে চালু কর।
So ready, one two three start.
এই এইভাবে, এই যে নেহাল, এই যে এভাবে।
এ ভাগা, সোজা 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 সোজা, এমনি না, এই না না, এমনি সোজা সোজা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে গাইসের দিকে, গাইসের দিকে, ওই যে দিকে, হ্যাঁ হ্যাঁ, এভাবে এভাবে, এই তো, এই উল্টা দিয়ে ঘুরবি।
হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
এই এই হ্যাঁ, এই সর সর সর,
একটা একটা একটা
একটা, হ্যাঁ সর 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 সর। হুম, অনেক সময় আছে।
একুশ সেকেন্ড হয়েছে মাত্র।
একটা দিছে। এই ভালো করে ভালো করে এভাবে।
এভাবে এমনি এমনি।
সরো সরো সরো। হ্যাঁ সরো সরো। দুইটা। আরে সর, আরে সর। আরে টাইম কি শেষ হয় নাই?
ও মাই গশ, না না না, আটত্রিশ সেকেন্ড, আটত্রিশ সেকেন্ড।
তুই সর, তুই সর, আরে তুই সর, আর ইয়ে করো। এই এই এই, এভাবে এভাবে।
এই না না, চিটিং চিটিং। তিনটা
আ শেষ।
তিনটা
ড্র আমি আনে
দুইটা I হায় রে নেহাল, ভালো দুইটা।
ড্র হয়েছে, ড্র ড্র।
তার দুইটা একটা
কি দুইটা দুইটা কি ড্র হইছে, ড্র হইছে, ড্র
তিনটা তিনটা ড্র হইছে।
তিনটা দুইটা।
হইছে।
আরে না সাইসা গেছি তো।
গা
আচ্ছা যা, রান কি করবি?
এখন আবার দুই তিন মিনিটের মধ্যে খেলা হবে, আবারও এই গেমটি হবে। এখন দেওয়া থাকবে চল্লিশ সেকেন্ড, চল্লিশ।
হ্যাঁ কত নিয়ে
সো হয়েছে, এখন দুইজনের মধ্যে খেলা শুরু হবে। সবার আগে যাবে লেডিস ফার্স্ট,
কি ঠিক আছে, কয় মিনিট?
ladies first. Second তো বলে দিছি চল্লিশ সেকেন্ড। সো আমি সেকেন্ডটা মুখ দিয়ে গুনবো না, টাইমার এখানে দেওয়া থাকবে। সো যখন যখন আমি বলবো স্টার্ট করতে, এইদিকে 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 শুরু দিয়ে cheating.
আচ্ছা রেডি রেডি কিন্তু এভাবে নিতে নিলে এভাবে না, এটা কিন্তু হবে না। Ready ready.
So ready, one two three start. চল্লিশ সেকেন্ড।
কি হচ্ছে এই গাইস? শরীরের সাথে লাগানো যাবে না, শরীরের সাথে লাগানো যাবে না।
সর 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 সর, এক ঘন্টা সর সর
মা গো, এই আমার গায়ে আগুন খুব গেছে। পঁচিশ সেকেন্ড, ছাব্বিশ সেকেন্ড হয়েছে, আর আর দশ সেকেন্ড,
তিনটা করে দিতে পারি মাত্র দুইটা করে নেবে জায়গায়।
আর দশ সেকেন্ড।
আট সেকেন্ড, পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, তিন সেকেন্ড, দুই
সর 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 সর।
লাভ নাই, লাভ নাই, লাভ নাই, লাভ নাই।
সেকেন্ড, এক সেকেন্ড। Up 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 up, দুইটা দুইটা আপ
কয়টা? কয়? দুইটা,
আড়াই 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 আড়াই।
দুইটা
হ্যাঁ আড়াই।
দুইটা। তো দুইটা দেওয়া হয়েছে, এখন যাবে নেহাল।
আরে এই দাঁড়া, হ্যাঁ তোরা কি করে হাতে মুখ কর, এমন কর। না আমি কর। তুই যদি থুবাস এমন করলে বাপ। হ্যাঁ রেডি, আরে টাইমার শুরু কর। দাঁড়া নাই।
Ready, one two three start.
ওদিকে ওদিকে উল্টা না, ওদিকে ওদিকে ওদিকে।
একবার ঘুরলে হয়েছে।
হ্যাঁ না না একবার ঘুরলাম না।
আমি কি বলছিলাম গাইস, এটা ব্রেনের খেলা, এটা ব্রেনের খেলা।
এইভাবে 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 যেতে হবে। মুখ থাকবে গাইসের দিকে।
একভাবে রাখলে, আমি কি বলছিলাম গাইস, এটা ব্রেনের খেলা।
আরে সর, আরে সর, তুই সর। হয়েছে হয়েছে, শেষ হয়েছে দেখি।
না না, সেকেন্ড শেষ নেই, এখন বিশ সেকেন্ড আছে।
আরে একটা দিছে, একটা দিছে।
দুইটা এটা
এই কাজে চলে না।
এই যে দুইটা দিছে, দুইটা দিছে।
শেষ করে টাইম দে।
না না, এখন দশ সেকেন্ড আছে।
মরে গেছে। এই এই এভাবে এভাবে এভাবে, হ্যাঁ এভাবে রাখতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নেহাল নেহাল নেহাল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ব্যাস তিনটা
টাইম আপ। তিন তিনটা হয়ে গেছে, তিনটা হয়ে গেছে।
উইন।
সমস্যা নাই, তোমার আগে গিয়ে কমপ্লিট করো তুমি।
গাইস আমি আগেও জিতেছি, এরপরেরটাও জিতে গিয়েছি।
ইয়েস।
এখন লাস্ট গেম, আমি জিতা না জেতা কোনো কিছু যায় আসে না।
আসো। এখন কি?
সো
এখন ইয়াতে প্রথম ইয়ারটা দিয়ে দে। দুসরা দিয়ে দে।
প্রথমে প্রথম ডেটটা কি, প্রথম ডেটটা কি দিব ক, তুই ক।
হ্যাঁ, প্রথম ইয়ারটা নাগিন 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 এমন নাগিন কেমন আছে? তুই গান গাবি নাচ ভাই নাগিন নাগিন।
নাগিন
হ্যাঁ হ্যাঁ নাগিন। এই ওড়না ওড়না কাছে না দাঁড়া দাঁড়া না একটু দাঁড়া।
অল্প অল্প একটু, দুই দুই সেকেন্ড।
তোর একটা একটা আমার কাছে একটা একটা গিফট আছে কি জানোস? তুই কি ওড়না পরে নাচবি না আমার মেয়ের ড্রেস পরে নাচবি?
না না না
ওড়না শিওর?
হুম না, ঠিক আছে,
ড্রেসটা পরে সুন্দর লাগতো না, অনেক সুন্দর লাগতো।
না না না
আরে ভাই পরা পরে আচ্ছা ওড়না, আচ্ছা ঠিক আছে ওড়না গাইস ওড়না পরবো ঠিক আছে। আরে আনতে ওড়না নিয়ে আসি।
আচ্ছা। তো যেহেতু নেহাল হেরেছে, তো নেহালকে ডেট দেবো। কিছু ক তুই হারলই হারলি আছি ছি, তোর ধারা এক্সপেক্ট করিনি, এত কষ্ট।
ভাই অনেক ভাই অনেক কষ্ট ভাই, ভাই অনেক কষ্ট ভাই। ভাই
আসো আসো ওড়না।
ছি নেহাল, এটা কিন্তু ভিডিও ভিডিও ছাড়াই।
আল্লাহ না
ভাই ভাই দেখ আমার ছোট ভাই অনেক সুন্দর লাগছে। মাশাআল্লাহ সবাই প্লিজ এ কমেন্ট অন্তত করবে। আমার ভাই ওদিকে ওদিকে দাঁড়া, হ্যাঁ রেডি, আয় আগে দিকে দাঁড়া, ওটা পড়ায় দি হ্যাঁ রেডি।
কোথায় দেখো এ নাগিন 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 নাগিন, একটু শেপ দে, শেপ দে।
দাঁড়া, নাচ নাচ হয় না হয় না তাই যদি ও যে গাইছে এদিকে
ভাই
বুঝে ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে।
এদিকে নাচ। হ্যাঁ নাচ নাচ নাগিন নাগিন ডান্স কে না বুঝেছি
গাইস, ক্যামেরা কি চেহারা দেখা যাচ্ছে?
নাচ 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 কোনো নাচ রেডি। আরে
এই নাচ মেরি রানী, নাচ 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 ধর। গাইস, ডিয়ার শেষ, ডিয়ার শেষ, ডিয়ার শেষ, ডিয়ার শেষ। এখন নেক্সট ডে খালামণি যেহেতু খালামণি সেকেন্ড
আমার কি দিয়া দিবি, কি দিয়া দিবি কর দি শুনি।
ডিয়ারটা একটু পরে আপনারা দেখবেন কি ডিয়ার দিচ্ছি। তো আমি এখন আমি আমার খালামণি ডেয়ার দেবো। খালামণি ডেয়ার হচ্ছে সে ভেড়ার মতো রাখবে, ভেড়া নাকি ছাগলের মতো, ছাগলের মতো রাখবে, ছাগলের মতো রাখবে চারবার।
গাছ দেখতে আপনি দেখতে পাচ্ছেন আমি তো ছাগল, আমি তো পরিপূর্ণভাবে রাখতে পারবো না। তারপরে চেষ্টা করবো আপনার আপনাদের জন্য চেষ্টা করবো, এই ডিয়ারটা আপনাদের জন্য কমপ্লিট করবো আমি।
ছাগল হইলে কি হয়েছে, বাসায় আমার খালামণিকে নানু ছাগলই বলে।
হ্যাঁ তো কয় গাইস দেখে মিথ্যা কথা বলবো। কি ছাগলটা কেমন জানি ডাকে নিয়ে আমি জানি।
আমি আমি
কয়বার? একবার, চারবার, এ চারবার না তিনবার।
চারবার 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 সমান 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 চারবার চারবার।
গাইস ধর খালি তো তিনবার। এদিকে এদিকে তিনবার বলছি, তিনবার। এদিকে তুই সামনে দাঁড়া, তোর দেখতে হইব না।
এমনি না, এমনি টেবিল মেয়ে, টেবিল হাত রেখা মেয়ে
মে
কি আসে কে আজও।
মে
প্লিজ গাইস, আমার কান ফাটা আস্তে আস্তে।
মে তুই সামনে আন। মে মে পিছনে অনেক কাছাকাছি কাছে থাকা।
আরেক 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 আরেক
মে
না যাই হোক গাইস, আজকে
গাইস দেখতে কষ্ট লাগছে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন গাইস। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা কিভাবে কি করবো বলেন? আপনারা আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে আমরা আরো উৎসাহিত হয়ে আরো মানে আরো সুন্দর সুন্দর ব্লগ দিব।
সো গাইস, এখন আমি বলি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টে কি করবো
যাতে এরকম ভিডিও আবার চাই, এই জন্য।
গাইস? কমেন্টে যদি এরকম ভিডিও আবার চান কমেন্টে বলবেন।
আর গাইস প্লিজ একটু কমেন্টে জানাবেন আমার ছোট ভাই নাগিন ডান্সটা কেমন হয়েছে।
নাগিন গান তো গেলাম না, যাই হোক। সো বাই বাই, টাটা, পরের লোকে দেখা হচ্ছে।
আল্লাহ হাফেজ, বাই বাই।